আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো কামদেবের একটি মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে যে কোনো নারীকে আপনি আকর্ষণ করতে পারবেন, জিনা করতে পারবেন, সেক্স করতে পারবেন। কোন ধরনের মেয়েকে আপনি সেক্স জিনা করতে পারবেন যে আপনার সাথে সম্পর্ক আছে, আপনার টাকা পয়সা খা, দেখা করে, ঘোরাঘুরি করে, আপনি বললেও সে আপনার কথায় রাজি হয় না, আপনার সাথে সবসময় প্রতারণা করে, এরকম নারী যারা আছে তাদের সাথে আপনি আজকের এই মন্ত্রটি প্রয়োগ করে সেক্স করতে পারবেন। এই মন্ত্রটি পড়ার সাথে সাথে ওই নারীর কাম উত্তেজনা শুরু হয়ে যাবে আপনার জন্য, জিনা করার জন্য আপনার সাথে। এরকম মন্ত্র অনেকেই আমার কাছে চেয়ে থাকে, তাই আমি দিই না। আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মনের আশা পূর্ণ করার জন্য। আপনারা কাজটি করুন। তো অহেতু যে কোনো নারীর ক্ষতি করবেন না, তাহলে নিজে বিপদে পড়ে যাবেন, কাজ হবে না। আর যারা পুরা ভিডিও দেখেন না তাদের জন্য কোনো অনুমতি নাই। একটা কথা নিয়ম তিনবার চারবার বলে দেই, তারপরেও কমেন্ট করে যে এটা কতবার পড়ব, কত বড় বেয়াদব। 5 মিনিটের সময় যদি একটা ভিডিও না দেখার সময় থাকে তাহলে তান্ত্রিকতা এই ধরনের কাজ না করাই ভালো, আরও ক্ষতি হবে, হিতে বিপরীত হবে। তবে আজকে যে মন্ত্রটি, এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। আর মুখস্থ করার আগে আপনারা পাক পবিত্র হয়ে নেবেন আর দাঁত ব্রাশ করে নেবেন। দাঁত ব্রাশ করে তারপরে যে কোনো খোলা আকাশের নিচে অথচ শ্মশান, কবরস্থান, নদীর পার বা নদীর ঘাটে বসে এই মন্ত্রটি মুখস্থ করবেন। মন্ত্রটি একদম ছোট একটি মন্ত্র, সবাই পারবেন। তো এরকম হয়ে থাকে যে আপনি একটা মেয়ের পিছনে টাকা খরচ করেন প্রতিদিনই, আপনাকে লোভ লালসা দেখিয়ে সে শুধু ব্যবহার করতেছে, খরচ করাইতেছে, আপনার কথাই সে সাড়া দেয় না, আপনার কথায় রাজি হয় না, দিবে দিবে বলে আপনাকে আশা দিয়ে আপনার কাছ থেকে শুধু খালি টাকা হাতিয়ে নিচ্ছে। তো এইরকম নারী যদি হয় আপনার জীবনে, বা ওরকম আকর্ষণীয় নারী আপনার যদি থাকে যে চোখে চোখে ইশারায় কথা ইঙ্গিতে হয়, মুখে বলতে পারেন না, মেয়েকে চোখে লজ্জায় আপনি ওই নারীকে কিছু বলতে পারেন না, তাহলে আজকের বিদ্যাটি আপনি প্রয়োগ করবেন। প্রয়োগ করার সাথে সাথে নারী আপনার সাথে সেক্স করতে চাইবে, গ্যারান্টি দিয়ে দিলাম। তো নিয়মটা শুনুন, মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন। নিয়মটি হলো, আপনি যে নারীর সাথে ঘোরাঘুরি করেন, সময় পার করেন, অথচ আপনার কথায় রাজি হয় না, সেই নারীর সামনে আপনি দাঁড়াবেন বা বসবেন বা দাঁড়িয়ে কথা বলবেন। কথা বলার সময় বা ওর সামনে যাইয়ে আপনার ডাইন হাতে আপনি যে কোনো কৌশলে আপনার লিঙ্গতে মুঠি দিয়ে ধরবেন, স্পর্শ করবেন। আপনার লিঙ্গতে স্পর্শ করে মুঠি দিয়ে ধরে, হাতে মুঠি দিয়ে আপনার লিঙ্গ স্পর্শ করে, স্পর্শ করে নারীর চোখে দৃষ্টি দিয়ে এই মন্ত্রটি 7 বার পড়বেন। এটি হলো একটা কামদেবের মন্ত্র। সাথে সাথে ওই নারীর কাম উত্তেজনা হয়ে যাবে। 7 বার পড়ার সাথে সাথে আপনার লোকের সেই নারী সেক্স করতে রাজি হবে। সে নিজেই বলবে আপনাকে সেক্স করার জন্য, জড়িয়ে ধরবে। এটি এরম একটা বিদ্যা, পাওয়ারফুল, খুব ছোট মন্ত্র কিন্তু আগুনের মতো। করে দেখুন, কিন্তু যে কোনো মানুষের ক্ষতি করবেন না, অহেতু কাউকে বিপদে ফেলবেন না। সবারই মা বোন আছে। আপনি যদি কারো ইজ্জতের সম্মানের ক্ষতি করেন, তাহলে আপনার মা বোনের ক্ষতি আল্লাহ পাক করবে। সেটাই মন্ত্রটি দেখুন, স্ক্রিনে দিয়ে দিলাম। মন্ত্রটি একদম ছোট মন্ত্র, কামদেবের একটি ভান মন্ত্র। মন্ত্রটি হলো, হুং কামদেব আমার লিঙ্গ পশং অমুকির যোনি দর্শং উত্তাং কুরু কুরু পট সহা। এতটুকুই মন্ত্রটা। হুং কামদেব আমার লিঙ্গ পশং অমুকির যোনি দর্শং উত্তাং কুরু কুরু পট সোহা। এই মন্ত্রটি 7 বার পড়বেন চোখের দিকে তাকিয়ে, তাতেই আপনার সাথে সেক্স করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।